গাজীপুরের ধীরাশ্রম এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ মন্ত্রী আ. ক. ম. মোজাম্মেল হকের বাড়িতে ছাত্র জনতার উপর সাবেক মন্ত্রীর স্বজন ও অনুসারীদের হামলার প্রতিবাদে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার দুপুরে জেলার রাজবাড়ী মাঠে বিক্ষোভ সমাবেশ করে তারা। পরে একটি মিছিল নিয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সড়ক অবরোধ করেন। এতে যোগ দিয়েছে সংগঠনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, সদস্য সচিব আরিফ সোহেল ও মুখ্য সমন্বয়ক সারজিস আলম। বিক্ষোভ চলাকালে হামলাকারী সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ ও জেলা প্রশাসককে আল্টিমেটাম দেন সারজিস আলম। এ ঘটনার জন্য পুলিশের অবহেলাকে দায়ী করেন তিনি। ঘটনাস্থলে উপস্থিত হয়ে পুলিশের পক্ষ থেকে ক্ষমা চান গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনার ডক্টর নাজমুল করিম খান। পরে কর্তব্য অবহেলার দায়ে সদর থানার ওসিকে বরখাস্ত করে দ্রুত সকল আসামিকে গ্রেফতারের প্রতিশ্রুতি দেন তিনি। বিক্ষোভ শেষে বাড়ি ফেরার পথে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য মোবাশ্বের হোসেন। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের উপর হামলাকে কেন্দ্র করে দেশজুড়ে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করার ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।